আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তোহা এন্টারপ্রাইজের আজকের ভিডিওতে আমরা আপনাদের ঘর সম্পর্কিত বেশ কিছু তথ্য দিব এবং আমরা ঘরের ভিটিতেই আছি সরাসরি, তো এখান থেকে আপনাদের বেশ কিছু তথ্য জানাবো এবং ঘরগুলো দেখাবো। দর্শক, ঘর কেনার ক্ষেত্রে সবারই একটা কমন প্রশ্ন থাকে যে কিরকম বাজেটের মধ্যে ঘর কেনা যেতে পারে বা কোন ধরনের বাজেটে স্ট্যান্ডার্ড ঘর পাওয়া যেতে পারে। দর্শক, ঘর অনুযায়ী কাঠ এবং টিনের প্রকারভেদ অনুযায়ী আপনারা নানান বাজেটে ঘর উঠাতে পারেন। চাইলে অনেক কমেও করা যায়, আবার চাইলে আপনি কোটি টাকা খরচ করেও ঘর তুলতে পারেন, এইরকম বিষয়টা। তো এর মধ্যে আপনার প্রয়োজন, হ্যাঁ, আপনার বাজেট ইত্যাদির সমন্বয় ঘটিয়ে আপনার জন্য কোন ঘরটা উপযুক্ত সেই ব্যাপারে আপনারা কিছু বিষয় কনসিডার করতে পারেন, যে আপনাদের পর্যায়ক্রমে আমরা জানাবো। এবং তাছাড়া আপনি যে কোনো ঘরের ব্যবসায়ী যারা, টিন কাঠের ব্যবসায়ী যারা, তাদের সাথে আলাপ করলেও এই ব্যাপারে আপনারা বেশ কিছু তথ্য পাবেন। তো দর্শক, যেমন আমাদের এখানে একটা ঘর দেখতে পাচ্ছেন, এটা মিক্স কাঠের ঘর এবং এটা তেইশা বন্দর ঘর, দোতলা, এবং এটা আলাদা পার্টিশনও করা আছে। আমরা পর্যায়ক্রমে আপনাদের ভেতরেও দেখাবো। এবং এই ঘরগুলো বেসিক্যালি বর্তমানে আমরা যেরকম করি যে মাটির নিচে থাকলে যেহেতু খামগুলো একটা সময়, একটা দীর্ঘ সময় ইউজ করলে পরে আসলে মাটির নিচের খামগুলো ক্ষতিগ্রস্ত হয়, এই জন্য আমরা নিচে বেসিক্যালি সিমেন্টের খুঁটি দিই। এবং এগুলো খুবই ইজি রিমুভেবল, যেহেতু নাট বোল্ট ইউজ করা হয় সেহেতু খুব সহজেই খোলা যায়। এবং আমাদের ঘরগুলো যদি দেখেন যে প্রতিটা বেড়া এবং প্রতিটা সাইড পার্ট বাই পার্ট করা থাকে, আপনি চাইলে আপনার প্রয়োজন অনুসারে এটা আপনি খুলে আপনার মতো করে সাজাতে বা আপনার মতো করে যে কোনো জায়গায় তুলে নিতে পারবেন। এবং এগুলা খুবই সহজে পরিবহনযোগ্য, পার্ট বাই পার্ট আপনারা খুলে আপনার প্রয়োজন অনুসারে আপনার নিজের ঠিকানায় আপনি এটা সহজেই ট্রাক যোগে নিয়ে যেতে পারেন। এবং এই ট্রাকের যে সুবিধা বা এই ঘরগুলো এখান থেকে খুলে এবং আপনার লোকেশনে আপনার বাড়িতে রিজয়েন করার ক্ষেত্রে যেই লোকবলটা প্রয়োজন সেটাও আমরা কিন্তু প্রোভাইড করে থাকি ঘরের সাথে সাথে। তো এইগুলো আলোচনার ভিত্তিতে সেট হয়। তো দর্শক, এটা সিঁড়িওয়ালা ঘর এবং যেটাকে ডুপ্লেক্স বলা হয়, আপনারা চাইলে দেখতে পারেন যে এটার একটা পার্টিশন করা আছে, এই পাশটা একটা আলাদা বেডরুম টাইপের একটা ইয়ে আছে, ভাইব আছে এটাতে। আপনারা অনেকে যারা বারান্দা ছাড়া ইয়া করেন, বারান্দা ছাড়া একটা প্রাইভেট রুমের কথা চিন্তা করেন, তারা এরকম আলাদা একটা ঘর দেখতে পারেন, আলাদা পার্টিশন করা একটা ইয়া দেখতে পারেন। যেহেতু তেইশা বন্দর ঘর 23 ফিট বাই 12 ফিট, সো খুব বড় স্পেস আছে এবং একটা স্ট্যান্ডার্ড সাইজের যে রুম থাকে, একটা ঘর, একটা ছোট ড্রেসিং টেবিল, একটা খাট এবং একটা ড্রেসিং টেবিল বসানোর মতো ইয়া থাকে। এবং এই ঘরগুলোতে লাইটিং বা ফ্যান ইত্যাদি বা কারেন্টের লাইন টানারও যথাযথ সুযোগ সুবিধা বা স্পেস থাকে। এরপরে দর্শক, এই পার্টিশন অর্থাৎ আলাদা রুমের সাথে ডোর থাকে, আপনারা চাইলে আদার্স ডোরও ইউজ করতে পারেন বা প্রয়োজনে আপনার চাহিদা অনুসারে আপনি আরেকটা দরজাও অ্যাড করতে পারেন। এরপরে যদি আপনারা দেখেন যে এই ভিতরের সাইডটা, এই পাশটায় বড় বড় যে রুমটা, এই রুমে আপনি আপনার প্রয়োজন অনুসারে সোফা সেট বা ইত্যাদি যে কোনো জিনিস বসিয়ে নিতে পারেন। এবং এখানে যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন, এটা যে কোনো প্রাপ্তবয়স্ক মানুষ বা একটু হেলদি মানুষও খুব অনায়াসে এটা ইউজ করতে পারে। যেমন দেখতে পাচ্ছেন তো আমি উঠতেছি, কোনো সাউন্ড নেই, হ্যাঁ, তেমন কোনো বিশেষ সাউন্ড নেই, because এটা খুবই হেভি। এবং এই তক্তাগুলো যদি দেখেন, যে কাঠের যে ইয়াগুলো এবং এই মানে খুব সুদৃশ্য যেই এই ধরনী বলি বা ই বলি, সিঁড়ির রেলিং বলি, এটাও বেশ সুদর্শন, বেশ সুন্দর, দেখতে ভালো লাগে। এবং এই আলাদা যে উপরের যে রুমটা, উপরের দোতলা, যে দোতলার অংশটার সাথে এরকম ইয়াও আছে, এগুলো খুব সহজেই স্লাইড করা যায়, আপনি স্লাইড করে এটা খুলতে লাগাতে পারবেন, এই আর কি। এটা খোলা বা লাগানো যায়, এটা এখন নতুন তো এখনো ফ্রি হয় নাই। তো দর্শক, এই সিঁড়ির নিচে একটা টিনও দেওয়া থাকে, যাতে করে নিচে আপনি যে কোনো কিছু রাখতে পারেন খুব ইজিলি, ওটার একটা প্রাইভেসি থাকে। এছাড়া দর্শক, এগুলার খাম এবং পায়ের লড়া, রুয়া, বাঘা ইত্যাদি বলে, এগুলো বেশ ভালো মানের ইউজ করতে পারেন আপনার চাহিদা অনুসারে। এবং তক্তাগুলো, নিচের যে তক্তা সেটটা দেখতে পাচ্ছেন বা ইয়াটা দেখতে পাচ্ছেন, মানে ফ্লোরটা দেখতে পাচ্ছেন, এই ফ্লোরও কিন্তু আপনি যে কোনো ধরনের আপনার চাহিদা অনুসারে যে কোনো ধরনের কাঠ দিয়ে ব্যবহার করতে পারেন। তো দর্শক, এছাড়াও আমাদের কাছে আরেকটু যদি আপনি কম বাজেটের ঘর দেখতে চান, আরেকটু কম বাজেটের ঘর আছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মিক্স কাঠের ঘর। এটার থেকে তুলনামূলক একটু কম, একটু নর্মাল কোয়ালিটি বা একটু বেসিক বা জেনারেল কোয়ালিটির এই ঘরগুলো আপনারা দেখতে পারেন। এই ঘরটা এখানে দেখতে পাচ্ছেন, এটা অলমোস্ট রেডি হয়ে গেছে প্রায়, এটা জাস্ট ফিনিশিং টাচগুলো বাকি আছে। এবং এটারও সাইড দিয়ে ঝালর দেওয়া আছে, চৌচালা ঘর। আর ছোটর ভিতরে নিলে 18 বন্দরের ঘর নিলে এটা একটা আছে, বেশ কয়েকটা ঘর আছে এবং আরো কয়েকটা ঘর আমাদের তৈরি হচ্ছে। ওইখানে একটা শুধু উপরের অংশের কাজটা বাকি আছে। এই বেশ কয়েকটা ঘর আছে, এর মধ্যে কয়েকটা আছে অর্ডারকৃত, যেগুলো সেল হয়ে গেছে অলরেডি, কয়েকটা আছে যেটা আমরা বানিয়ে রাখতেছি। অর্থাৎ আমাদের কাছে সবসময় রেডি স্টকে ঘর থাকে। আপনি চাইলে আমাদের এখান থেকে এসে দেখে শুনে আপনার যদি পছন্দ হয়, দাম ঠিকঠাক হয়, আপনি চাইলে ইনস্ট্যান্ট ঘর কিনে নিয়ে ইনস্ট্যান্ট সেদিনই আপনি নিয়ে চলে যেতে পারবেন। চাইলে এমন ঘর আমাদের কাছে প্রস্তুত করা থাকে সার্বক্ষণিক, সবসময় দু চারটা ঘর আমাদের এরকম থাকে। তো দর্শক, এছাড়াও এই বিষয়ে আপনি আরো কোনো আলোচনা থাকলে কিংবা আপনি যদি কাস্টমাইজ ঘর করতে চান, যে আপনার পছন্দ এবং প্রয়োজন অনুসারে আপনি ঘর করবেন, সেটা ঝুল বারান্দাওয়ালা হোক, নাক বারান্দাওয়ালা হোক, যেই ঘরের মডেলগুলো আমাদের দুপাশে দেখতে পাচ্ছেন, এই ধরনের ঘর আপনার প্রয়োজন এবং আপনার চাহিদা, আপনার বাজেট অনুসারে আপনি কিন্তু ক্রয়াদেশ দিতে পারেন, অর্থাৎ আমাদেরকে অর্ডার করতে পারেন। এবং সেক্ষেত্রে আপনি যদি দেশের ভিতরে থাকেন সরাসরি এসে করতে পারেন, দেশের বাইরে থাকলে আপনি চাইলে সোশ্যাল মিডিয়ার থ্রুতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করতে পারেন এবং ভিডিও কলে দেখে শুনে আলাপ করে ডিসকাশন করে আপনার প্রয়োজন এবং আপনার বাজেট ইত্যাদি আলোচনা করে আপনি সিদ্ধান্ত নিতে পারেন। তো দর্শক, এছাড়াও আমাদের আরও কিছু ঘর আছে, আরও কিছু জানার যদি আপনার থাকে সেই বিষয়ে আমাদের সাথে কথা বলতে পারেন। আমাদের তোহা এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী তপু বেপারী, ওনার নাম্বারটা দিয়ে দিচ্ছি আমরা স্ক্রিনে, আপনারা দেখতে পাচ্ছেন। সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, আপনারা সেখানেও চাইলে যোগাযোগ করে নিতে পারেন। ধন্যবাদ দর্শক, আসসালামু আলাইকুম।